19 সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে আন্তর্জাতিক অঙ্গনে পুরস্কার অর্জন করা চলচ্চিত্র বাড়ির নাম শাহানা। নারী জীবনের সংকট, সংগ্রাম এবং সাহসিকতা, এই তিন পরতে গাথা এক শক্তিশালী গল্প নিয়ে বড় পর্দায় আবির্ভূত হয়েছে লিসা গাজীর এই নির্মাণ।
আমাদের 14 গোষ্ঠীতে
হ্যাঁ, তালাকের নামগন্ধ নাই, জানি তো। তালাক যে হয়েছে সেটা আমার শরীরে লেখা আম্মা।
আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সমাদৃত বাড়ির নাম শাহানা এখন দেশের প্রেক্ষাগৃহেও দর্শকদের মন জয় করেছে। লিসা গাজী পরিচালিত এবং আরিফুর রহমান ও বিজন প্রযোজিত এই পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রটি নারীর আত্মপরিচয়, প্রতিরোধ এবং পুনর্জন্মের এক অনন্য ভাষ্য। চিত্রনাট্য লিখেছেন পরিচালক লিসা গাজী ও আনান সিদ্দিকা। দীপার ভূমিকায় চমৎকার অভিনয় করেছেন লেখিকা ও অভিনেত্রী আনান সিদ্দিকা নিজেই। আরও আছেন গুণী অভিনেতা লুৎফুর রহমান জর্জ, ইরেশ জাকের, কাজী রুমা, কামরুন নাহার মুন্নি সহ আরও অনেকে। 2023 সালে মুম্বাই চলচ্চিত্র উৎসবে জেন্ডার সেন্সিটিভিটি অ্যাওয়ার্ড এবং লন্ডনের BFI Indian film ফেস্টিভ্যালে দর্শক পছন্দের সেরা চলচ্চিত্র এর স্বীকৃতি পেয়েছে ছবিটি। এবার দেশের দর্শকরাও বলছেন এই গল্প তাদের নিজের ঘরেরই গল্প।
খুবই সুন্দর হয়েছে, বাস্তব ঘটনা, এরকম গ্রামেতে এই ধরনের এই টাইপের ঘটনাই ঘটে।
হয়তোবা শহরে কিছুটা পরিবর্তন এসেছে, কিন্তু আমাদের গ্রামে বা ঢাকার বাইরে আমি বলবো সব মেয়েরা এই ধরনের সিচুয়েশন দিয়ে যাচ্ছে।
ভালো লেগেছে, সবাই দেখেন, দেখা উচিত, দেখার মতো ছবি।
ক্যামেরা থেকে শুরু করে অ্যাক্টিং সবকিছুর একটা পরিমিতি আছে, এটা ভীষণ ভালো লেগেছে।
একজন নারীর জীবনের সংগ্রাম যেন নিত্যসঙ্গী, সেই সংগ্রামের মধ্য দিয়ে ধীরে ধীরে গড়ে ওঠে আত্মবিকাশের পথ। বাড়ির নাম শাহানা ছবিতে তুলে ধরা হয়েছে সেই যাত্রা।
যে কোনো রকমের প্রতিবন্ধকতার ভিতর দিয়ে যাচ্ছেন এমন একজন নারী, সেই 90 দশকে যেমন সাপোর্ট বা সাপোর্টের অভাব পেয়েছে, এখনও ঠিক তেমনই আমি আমার নিজের জীবন দিয়েও আমি সেরকমই দেখতে পাই।
এটা শুধু একটি চরিত্রের গল্প নয়, এটি আমাদের চারপাশের প্রতিটি ঘরের গল্প। বাঙালি নারীর জীবনের অনুচ্চারিত অনুভব, অব্যক্ত যন্ত্রণা আর অনমনীয় প্রতিজ্ঞার প্রতিচ্ছবি।
আমি যেটা দেখি জীবনে সেটা আমি উপস্থাপন করি। দর্শকরা দেখে বিচার করবে যে যেটা উপস্থাপিত হলো সেই সত্যটা কি বদলাবার দরকার আছে, নাকি এভাবেই চলতে থাকতে দেওয়া উচিত।
একটি ঘর, একটি নাম, এক নারীর আলাদা হয়ে ওঠার গল্প বাড়ির নাম শাহানা।
এই বদ আসর ভাঙবেন।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.